320 মানে কত?
3,20,000।
3,20,000।
কত লেগেছেন?
1,30,000।
বরাবর এক। কত স্যার? কত? 1,40,000।
80,000 চলন ভরসা তো আল্লাহর আছে।
1,30,000।
কত এটি? কত? 1,30,000?
না, একটা বেচে 1,30,000।
ও
আমি আর দিকে
তোর রসিদ না।
2 লাখ কম দিয়ে 50,000 টাকা কম দিয়ে
72,300।
না না,
আরো 50 টাকা।
আপনি যদি নেন একদম 1,90,000 টাকা দেবেন।
না না, 72,300।
না হইব না।
ভাই এই গরুর দাম কত ভাই? 1,50,000। বেচা কেনার দাম কেমন?
1,10,000।
এটি কার? এই কালোটা আপনার? এই কালোটার দাম কেমন? এটার দাম কেমন কালোটা? 60,000। আর এই লাল এটি 1,30,000। কয় মণ মাংস হবে না গরু? আর এটি কত? এটি 1,20,000। 1,20,000। যাক ভালো। এটা বেচা হয়ে গেছে? কত ভাই বেচা হলো এটা? হ্যাঁ, এটা 90,000 বিক্রি হয়েছে তাই না? এই গরু এটি কত দাম? হ্যাঁ, 1 লাখ। এই গরুর দাম 1 লাখ।
না, এটা কি 1 লাখ?
বেচা কিনা কত?
ছোট করি কা, ছোট করি কা। কত বেচা কইবা না? কত? ছোট করি কই আলে।
কোনটা 1 লাখ?
এই বেচবো কে? ও হুজুর গরু টাকা কত? এটা কত? হ্যাঁ,
কত? 1 লাখ।
এইটা কথা।
50,000 দিই, 50,000।
1 লাখ।
1 লাখ টাকা।
যে 82,000 বলছে চাচা, দেয় না। ভাই এটা চাওয়া দাম কত? এটা চাওয়া দাম কত? 1 লাখ।
বেচুন কত ভাই?
আমি কত খাচ্ছেন?
কোন না কোক না, আমি কি আপনাকে দিয়ে দিব?
হ্যাঁ।
2000 বেশি এলো, 2000 বেশি এলো লেগে ভাইজান।
হ্যাঁ।
হ্যাঁ, বেচলেন?
ভাই, এই গরুটার দাম কত ভাই? এটার 1 লাখ। 1 লাখ চান। কয় বছরের লেগে আপনার বাড়ির গরু? ও, বাড়ির পালা গরু না?
বেচন কত ভাই?
এই মোর্শেদ, এই গরুটা কিনলে নাকি তুমি?
হ্যাঁ, গরুটা কিছুক্ষণ আগে কিনলাম।
কত দিয়ে?
এটা কিনলাম 1,40,000।
1,40,000।
1,40,000।
ঠিক আছে, কুরবানি দিবা না? ঠিক আছে।